আসসালামু আলাইকুম। যদি আপনি কখনো বুঝতে পারেন যে আপনার সন্তান তার মোবাইল ফোনের যে চার্জারটি আছে সেই চার্জারটি দিনে কমপক্ষে 2 থেকে 3 বার চার্জ করছে, হোয়ারেজ তার মোবাইল ফোনে কোনো প্রবলেম নেই, তার চার্জারে কোনো প্রবলেম নেই, ইভেন সেই ব্যাটারিতেও কোনো প্রবলেম নেই, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার সন্তান ডিভাইস এডিকশনে আছে, ফোন এডিকশনে আছে। এটি হচ্ছে একটি অন্যতম লক্ষণ। আবার যদি কখনো আপনি ফিল করেন যে আপনার সন্তান আগে যেভাবে আপনার সাথে কথা বলতো, আপনার সাথে ইন্টারাকশন করতো, বিভিন্ন কিছু শেয়ার করতো, ইদানিং আপনি খেয়াল করছেন আপনার সন্তান সেরকমটি শেয়ার করছে না, কথাবার্তা বলছে না, বরং সে কথাবার্তা বলার চেয়ে আপনাকে টেক্সট করতে বেশি পছন্দ করছে। ইভেন প্রত্যেক রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার সন্তান হয়তো আপনাকে আল্লাহ হাফেজ, গুড নাইট এগুলো বলে যেত, কিন্তু ইদানিং সে তার রুম থেকেই আপনাকে মেসেজ করছে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার সন্তান ডিভাইস এডিকশনে আছে। এটি হচ্ছে আরেকটি অন্যতম লক্ষণ। আবার কখনো কখনো আপনি যদি ফিল করেন যে আপনার যে সন্তান আগে দুরন্তপনা করত, অনেক হাসি খুশিতে মেতে থাকতো এবং তার ফ্রেন্ড সার্কেলদের সাথে নিয়মিত হ্যাং আউটে যেত, কিন্তু ইদানিং দেখছেন আপনার সন্তানটা একদম ঘরকোণে হয়ে গেছে এবং সে শুধু তার রুমের মধ্যেই সময় কাটাচ্ছে, ইভেন তার কাছের যে বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথেও সে আর সময় দিতে পছন্দ করছে না, সে বাইরে যাচ্ছে না, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার সন্তান ডিভাইস এডিকশনে আছে। যদি কখনো আপনি ফিল করেন যে আপনার সন্তান তার ফোনটা, তার যে কোনো device, ল্যাপটপটা অথবা ট্যাব তার পাশ থেকে সে কোথাও ছেড়ে দিতে চাচ্ছে না, অর্থাৎ সে কখনোই তার device থেকে দূরে যাচ্ছে না, আঠার মতো লেগে থাকছে, আপনি যদি কখনো এটা ফিল করেন তাহলে আপনার বুঝতে হবে যে এটি তার ডিভাইস এডিকশনের অন্যতম আরেকটি কারণ। আবার যদি আপনি কখনো ফিল করেন আপনার সন্তান ঘুমাতে যাচ্ছে, সে ঘুমাতে যাওয়ার মুহূর্তে তার মাথার কাছে তার ফোনটাকে অবশ্যই থাকতেই হবে, এরকমটা সে ফিল করছে, আপনি কখনো নিতে চাইলে বা তার ফোন থেকে যদি আপনি একটু ডিটাচ করতে চান তাহলে শুরু হয়ে যায় আপনার সাথে রাগারাগি, আপনার সাথেই একটা গালমন্দ হয়ে যায় তখনই, এবং সে মারাত্মক ধরনের রিয়াকশন শো করে এবং আপনার সাথে তর্কে জড়িয়ে যায়। এরকমটা যদি আপনি কখনো ফিল করেন তাহলে বুঝতে হবে যে আপনার সন্তান ডিভাইস এডিকশনে আছে। ফাইনালি আপনি যদি কখনো মনে করেন যে আপনার সন্তান ডিভাইসের সাথে, ফোন, ট্যাব অথবা ল্যাপটপের সাথে দিনে 4 থেকে 5 ঘন্টা, কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা বা তার বেশি সময় সে ডিভাইসের সাথে কাটাচ্ছে, কোনোভাবেই আপনি তাকে অন্য কোথাও নিতে পারছেন না, সে খেলাধুলা করছে না, তার বন্ধুবান্ধবদের সাথে যে ইন্টারাকশন হতো সেটা হচ্ছে না, আত্মীয় স্বজনদের সাথে কথাবার্তা তেমনটা বলছে না, বাসায় যে ছোট ভাই বোন আছে তাদের সাথেও কথাবার্তা বলছে না, এই যে কাজগুলো সে করছে না, অন্যদিকে মোবাইল অথবা ল্যাপটপ অথবা ট্যাব এর সাথে সে আঠার মতো লেগে আছে, যদি অত্যাধিক সময় 4 থেকে 5 ঘন্টা বা তার চেয়ে বেশি সময় সেখানে সে ব্যয় করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার সন্তান ডিভাইস এডিকশনে আছে। যে লক্ষণগুলির কথা বললাম, এছাড়াও আরও অনেক ধরনের লক্ষণ কিন্তু বিদ্যমান আছে, যা কিছু আপনারা দেখলে নিজেরা হয়তো বুঝতে পারবেন। তবে প্রাথমিকভাবে আপনারা যদি এই বিষয়গুলি আপনার কাছে ধরা পড়ে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ধরে নেবেন যে আপনার সন্তান ডিভাইস এডিকশনে আছে এবং এই অনুযায়ী আপনার সন্তানের সাথে আপনি কাউন্সিলিং করবেন। মনে রাখবেন, কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু আপনার সন্তানকে ডিভাইস এডিকশন থেকে এবং এর চেয়েও যে মারাত্মক কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনার সন্তানকে আপনি সারিয়ে তুলতে পারবেন বা সেই ডিভাইসের মোহ থেকে আপনি সরাতে পারবেন। এজন্য নিয়মিত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কাউন্সিলিং অ্যান্ড কাউন্সিলিং, এবং আপনি আপনার সন্তানের সাথে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার সন্তান ডিভাইস এডিকশন থেকে দূরে থাকবে। ভালো থাকবেন সবাই, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।